আসসালামু আলাইকুম, শরিয়তপুর রান্নাঘরে আপনাদের স্বাগতম। সহজেই রান্না করা যায় এবং দুর্দান্ত স্বাদের ভাপা কৈ মাছের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন দেখা যাক কীভাবে ভাপা কৈ মাছ রান্না করা হয়। রান্নার শুরুতে মাছগুলো পরিষ্কার করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিব। এরপর একে একে মশলাগুলো অ্যাড করব। শুরুতে দিয়ে দিব 1 চা চামচ মরিচ গুঁড়া, এরপর দিয়ে দিব 1 চা চামচ হলুদ গুঁড়া। এখানে আমরা পরিমাণ মতো মশলাগুলো অ্যাড করব। এখন দিব 1 চা চামচ মাছের মশলা। এবার দিয়ে দিব পেঁয়াজ ও ধনিয়া একসাথে বেটে নেওয়া পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। এখানে আমরা পেঁয়াজ ও ধনিয়াকে একসাথে বেটে নিয়েছি, চাইলে আলাদা আলাদা বেটে নিয়েও দেওয়া যেতে পারে। এবার দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ আদা বাটা এবং সাথে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর আমরা আগে থেকে ভেজে নেওয়া পেঁয়াজ বেরেস্তাগুলো মাছের মধ্যে দিয়ে দিব। এখানে আমরা 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা নিয়েছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখানে আমরা সরিষার তেল ব্যবহার করেছি। এবার প্রত্যেকটি মশলা মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নিব, যেন প্রত্যেকটি মশলা মাছের ভিতরে ঢুকে এবং সুন্দরভাবে মাখানো হয়। মাছগুলো মশলার সাথে ভালোভাবে মাখানো হলে এবার আমরা 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। এরপর রান্নার পরবর্তী পর্যায়ে যাব। এবার মাছগুলো ভাপে দেওয়ার জন্য একটি ঢাকনাওয়ালা বাটি নিব এবং বাটিতে কিছু পরিমাণ সরিষার তেল ভালোভাবে মাখিয়ে নিব, যাতে মাছগুলো নিচে লেগে না যায় এবং সরিষার তেলে সুন্দর একটি ঘ্রাণ পাওয়া যায়। এই পর্যায়ে মাখানো মাছগুলো বাটির মধ্যে দিয়ে দিব। মাছ ও মশলাগুলোকে ভালোভাবে মেখে মেখে মাটির মধ্যে বসাতে হবে, যাতে মাছ এবং মশলার অনুপাতটা ঠিক থাকে এবং রান্নার ফলে যেন সুন্দরভাবে মাছগুলো হয়ে যায়। বাটির মধ্যে মাছগুলো দেওয়া হলে বাকি মশলাগুলো দিয়ে মাছগুলোকে ঢেকে দিব। এই মশলার মাধ্যমে মাছগুলো রান্না হবে, তাই আমরা মশলাগুলোকে সুন্দরভাবে মাছের উপরে দিয়ে দিব। এবার যে বাটিতে মাছগুলো মাখিয়েছিলাম সেই বাটিতে কিছু পরিমাণ পানি নিয়ে সেই বাটি ধুয়ে মাছের মধ্যে দিয়ে দিব। এই পানি দেওয়ার ফলে মাছগুলো মাখো মাখো হবে এবং আস্তে আস্তে মাছগুলো রান্না হবে, তাই আমরা একদম সামান্য পরিমাণ পানি দিব। মাছগুলো উল্টে পাল্টে বসানোর পর এবার বাটির মুখকে একটি বদ্ধ ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দেব, যাতে ভিতর থেকে কোনো বাতাস বাইরে বেরিয়ে আসতে না পারে।
এবার একটি কড়াইয়ে প্রথমে একটি পাতলা কাপড় বসিয়ে দিব। তার উপরে একটি স্ট্যান্ড বসাবো যাতে বাটি বসালে সহজে নড়ে না যায়। এরপর পরিমাণ মতো পানি দিয়ে পানিগুলোকে গরম করে নিব যাতে মাছগুলো ভাপে দেওয়া যায়। নিচে পাতলা কাপড় দেওয়ার ফলে সরাসরি আঁচ বা বেশি আঁচ মাছের বাটিতে লাগবে না। এর ফলে অল্প আঁচে ধীরে ধীরে ভালোভাবে মাছটি রান্না হবে। এজন্য আমরা একটি পাতলা কাপড় দিয়ে নিয়েছি। এবার মাছের বাটিটি কড়াইয়ের উপর বসিয়ে দিব। এরপরে মাছের বাটির উপরে ভারী কিছু দিয়ে ঢেকে দিব। এভাবে পানির উপর বসিয়ে মাছগুলোকে 30 মিনিটের মতো রান্না করব। 30 মিনিট পর দেখব আমাদের মাছ কতটা সিদ্ধ হয়েছে। যদি আমাদের মাছ আরও সিদ্ধ হওয়ার প্রয়োজন হয় তাহলে আরও কিছুক্ষণের জন্য রান্না করব। দেখা যাচ্ছে মাছের উপরে সব তেলগুলো এখনও ভেসে ওঠেনি, অর্থাৎ মাছগুলো এখন আরও কিছুক্ষণ রান্না হবে। এরপর আমরা আবার ঢেকে দিব এবং আরও কিছুক্ষণের জন্য মাছগুলো রান্না করব। প্রায় 10 মিনিট আরও রান্না করার পর আমাদের মাছ একদম প্রস্তুত। এবার আমরা নামিয়ে নিব। আমাদের মশলাদার কৈ মাছ সিদ্ধ কিংবা ভাপা কই একদম প্রস্তুত। এবার আমরা পরিবেশন করব। যদি আমাদের ভিডিওকে ভালো লেগে থাকে এবং আমাদের রান্নাকে পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ।